আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব। দেখেন এখানে আছে, সুস্থ্যভাবে বাঁচতে হলে এই অভ্যাসগুলো মানতে হবে। সত্যি যদি আমরা সবাই সুস্থ থাকতে চাই তাহলে এই অভ্যাসগুলো মানার কোনো বিকল্প নেই। দেখুন, ভোরে ঘুম থেকে উঠুন, তারপরে হাঁটতে বের হবেন। হাঁটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভালোভাবে চিবিয়ে খাবার খান। ঘরের কাজ নিজেই করুন। সোজা হয়ে বসার অভ্যাস করুন। কাজ নিয়ে ব্যস্ত থাকুন। সবুজ সবজি আর ফলমূল বেশি করে খাবেন। তৈলাক্ত ও মিষ্টি খাবার কম খাবেন, না খেলে অনেক ভালো। নিজের গাড়ি থাকলেও হেঁটে চলুন। সৎ চিন্তা করুন আর অহংকার ঝেড়ে ফেলুন। মানুষকে বিশ্বাস করতে শিখুন। কথাবার্তায় সংযমী হন। কখনো কাজ জমিয়ে রাখবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।